Ram Narayan Ram. My Cozy Lifestyle এর আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। সূর্যোদয় সবেমাত্র হয়েছে আর সূর্যের রক্তিম আলো দেখুন পুকুরের ধারে গাছপালায় পড়েছে, বেশ ভালো লাগছে। তবে সেইভাবে রৌদ্রের তীক্ষ্ণতা কিন্তু এখনও শুরু হয়নি। সূর্যের আলোটা এসে পড়াতে মানে প্রকৃতির চারিদিকটা আলোয় আলোময় হয়েছে ঠিকই, কিন্তু সেইভাবে সূর্যের আলো চারিদিকে ছড়ায়নি। ঘরের ভেতরে যেহেতু কাঁচের জানলা, তাই ঘরের ভেতরটা আলোয় আলোময় হয়ে আছে। আর এদিকে আমি লাইটও কিন্তু জ্বেলে নিয়েছি। আজকে সকালে ঘুম থেকে উঠে ছাদে যাইনি, প্রথমেই ঘরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। ঠাকুর ঘরটা দিয়ে শুরু করলাম। ঠাকুর ঘরের খাটের তলাটাও খুব ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। বেশি ময়লা থাকে না, তবে এখন ওই যে কেমন ছোট ছোট গুঁড়ি গুঁড়ি পোকা লাইটের আলোতে এসে ঘরের ভেতরে পড়ে, সেই পোকাগুলো খাটের তলাতে থাকে, যেখানে লাইট থাকে সেখানে থাকে, সেগুলোই ঝাঁট দিয়ে বার করে আনলাম। এই ঘরের লাইটটা বন্ধ ছিল, জেলে নিলাম। ভাবলাম দুটো জানালাই খুলে দেব, কিন্তু জানালা খুললাম না, বেশ ঠান্ডা আছে। দেখলেন তো আমি একটা হাফ সোয়েটার পরে নিয়েছি। আজকে থেকে বেশ ঠান্ডা লাগছে। আর বেশ সকাল সকাল ঘুম থেকে উঠি, উঠে কাজকর্ম শুরু করি। সকালে ঠান্ডাটা লেগে গিয়ে বিকেলের দিকে ভীষণ হাঁচি হচ্ছে, তাই এই হাফ সোয়েটারটা বার করলাম, বার করে সকালের কাজ করার জন্য পরে নিলাম। সকালের কাজ হয়ে গেলে আবার এই সোয়েটারটা আমি খুলে রাখবো, মানে ছেড়ে রাখবো। যাই হোক, এই ঘরের ঝুলগুলো ঝেড়ে নিলাম। ঠাকুর ঘরের ঝুলটা আজকে আর ঝাড়া হলো না, এরপরে একদিন ঝাড়তে হবে। আর ঝুল ঝাড়তে গিয়ে হাতে পাচ্ছিলাম না বলে খাটের উপরে উঠে ঝেড়েছি, কিন্তু জানালাগুলো তো ঝাড়া যাচ্ছিল না। নিচে নেমে জানালার চারপাশগুলো ঝেড়ে নিয়ে জানালাটা খুলে দিচ্ছি। দেখুন এবার সূর্যের আলো অনেকটাই প্রখর হয়েছে। প্রখর মানে কি, এখন ওই 6:30 6:45 মতো বাজে। যেরকম শীতের দিনে একটা মানে রৌদ্রের তেজ থাকে, সেই রকম তেজালো আলো ঘরের মধ্যে এসে পড়ছে। এবার ডাইনিং রুমের স্লিংটাও ঝেড়ে নিচ্ছি, মানে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। আমাদের ঘরে খুবই মাকড়সার উৎপাত আছে, মাকড়সাতে খুবই ঝুল করে। আর ঝুল যেহেতু ঝাড়া হয়ে গেছে, তাই বেড কভারটা চেঞ্জ করে নিলাম। আর বেড কভারটা চেঞ্জ করব বলেই কিন্তু ঝুলটা আজকে ঝেড়ে নিলাম। আজ তো বুধবার। দেখুন বেড কভারটা চেঞ্জ করে কাঁচা ধোয়া বেড কভার পেতে নিয়েছি। বুধবার আজকের দিনে ঝুল ঝাড়া যায় ভালো বার। বৃহস্পতিবারে অনেকে ঝুল ঝাড়ে না। আর বৃহস্পতিবারে যেহেতু পুজোর মানে বৃহস্পতিবারের পুজোর সময়টা একটু বেশি লাগে, সেই কারণে আজকে যেহেতু বুধবার সে কারণে ঘরটা মানে ঝুলটা আর কি ঝেড়ে নিলাম। তারপর ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। জানেন তো আমি ছোটোবেলা থেকে বড় ফ্যামিলিতে বড় হয়েছি। একান্নবর্তী ফ্যামিলি যেটা বলে, পরিবার যেটা বলে, সেই রকম পরিবার থেকে মানে বড় হয়েছি। সকলকে নিয়ে একসঙ্গে থাকতে, সকলকে নিয়ে একসঙ্গে চলতে, খেতে ভালোবাসি। কিন্তু সমস্যা হলো এখন আমার ফ্যামিলিতে আমি, আমার হাজব্যান্ড আর ছেলে মেয়ে। তাও মেয়ে থাকে না, ছেলে পড়াশোনার সূত্রে কদিন আছে এখানে, মানে ছুটি আছে পড়াশোনার, সেই কারণে আছে। তবে ছেলেও মাঝে মাঝে চলে যায়, এই হচ্ছে ব্যাপার। আর একা একা থাকতে এখন কিন্তু ভীষণই অসুবিধা হয়। বিয়ে হয়ে যখন এসেছিলাম তখন কিন্তু বড় ফ্যামিলিতে এসেছিলাম, অনেকজন ফ্যামিলি মেম্বার ছিল, প্রায় 12 থেকে 13 জন ফ্যামিলি মেম্বার ছিল। সকলের সঙ্গে একসঙ্গে আনন্দ উল্লাস করে হেসে খেলে দিন কেটে গেছে। একটা খাবার এমন হয়েছে সবাই মিলে ভাগ করে খেয়েছি, অল্প একটু তরকারি আছে রাতের বেলায় সবাই মিলে ভাগ করে খেয়েছি, তাতেও কিন্তু একটা আনন্দ ছিল। কিন্তু এখন একা একা থাকতে ভীষণই কষ্ট হয়। এখন সেই একান্নবর্তী ফ্যামিলি যেটা, সেটাকে কিন্তু মাঝে মাঝেই মিস করি। দেখলেন তো ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিলাম, তারপর চলে এসেছি রান্নাঘরে। প্রচুর বাসন আছে, গতকাল রাত্রিবেলায় বাসন মেজে রাখতে পারিনি। আগেই ওই যে পুরনো মানে আগের দিনের যে এঁটো কাটাগুলো ছিল সেগুলো ফেলে দিয়ে এসে চায়ের বাসন থেকে শুরু করে রুটি করা তাওয়া, হাঁড়ি সমস্ত কিছু মেজে নিয়েছি। শুধু কড়াটা মাজা ছিল, তাছাড়া সমস্ত কিছু মেজে রান্নাঘর একদম ক্লিন করে নিয়েছি। এখন আমি নিজে ফ্রেশ হব, তারপর চা খাবো। নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি চায়ের ডিপার্টমেন্টে। চা করা হয়ে গেছে। ওই যে সকালবেলায় আমরা লিকার চা খাই, শীতের একটা আমেজ চলে এসেছে, আর গরম গরম লিকার চায়ের সঙ্গে মুড়ি চানাচুর দিয়ে খেতে যা ভালো লাগবে সকালবেলায়, এইটুকু পেলে পারে সকালের এত কাজের পরিশ্রম এক নিমেষে ভুলে যাই। প্রচুর এনার্জি পাওয়া যায় এই চাটুকু খাওয়ার পর। তারপর চলে এসেছি রান্নাঘরে, আপনাদের দাদাভাই বেরোবে, ওই যে রান্নার খুব তাড়াহুড়ো থাকে সকালবেলায়, 10টার মধ্যে সব কিছু কমপ্লিট করতে হয়। আজ যেহেতু বুধবার, আজকের দিনে আমিষ খাওয়া যাবে, আগামী দিন আছে বৃহস্পতিবার, সেদিন নিরামিষ খাবো। তাই আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব। তাই মুগ ডালটা প্রথমেই শুকনো খোলায় ভেজে নিলাম, তারপর ধুয়ে নিয়ে মুগ ডালটা সেদ্ধ করতে দেব। আর ওদিকে তো দেখলেন ভাত বসিয়ে দিয়েছি। আর আপনাদের দাদা ভাই বাজারে যাবে, কি সবজি নেবে আমাকে জিজ্ঞেস করছে, তাই মাঝে মাঝে তার সঙ্গে কথা বলছি, বলে দিচ্ছি কি বাজার নেবে সেটাই। আগের থেকেই ঠিক আছে, মুগ ডাল হবে মাছের মাথা দিয়ে, তাই মুগ ডালটা ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। মাছ আনুক, তারপর মাছ ধুয়ে নেব। আর আমাদের বাড়ির পিছনেই বাজার, মাছ বাজার, সবজি বাজার। বাজারে যেতে আপনার 1 মিনিটও সময় লাগে না, খুব তাড়াতাড়ি বাজার নিয়ে চলে আসা যায়। তবে বেশি বাজার থাকলে আবার সময় একটু বেশি লাগে। আজকে যেহেতু শুধু মাছ নেবে, তাই খুবই তাড়াতাড়ি মাছটা সে নিয়ে চলে এসেছে। আমার এই যে ভাত আর ডালটা ভেজে বসাতে বসাতেই তার বাজার করা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, ডালটা ওদিকে ফুটতে থাকছে, আর আমি এদিকে এই যে আগের দিনের আনা পেঁয়াজ কলিগুলো ছিল সেগুলো ধুয়ে নিলাম। তবে পেঁয়াজ কলিগুলো ধুতে গিয়ে দেখছি বেশ মানে সেই রকম সতেজ নেই, অনেকটাই ড্যাম হয়ে গেছে, তাই এটা আর রান্না করব না। ভেবেছিলাম পেঁয়াজকলি আর বেগুন দিয়ে ভেজে নেব, পেঁয়াজকলিটা ভাজলাম না, সেটা ফেলে দিলাম আর কি। আর ওদিকে ভাত তো হয়ে গেছে, চা যখন খাচ্ছিলাম তার আগেই ভাত যেহেতু বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর ইতিমধ্যে আপনাদের দাদা ভাই মাছ নিয়েও চলে এসেছে। এখন মাছ তো না, ওই যে রুই মাছের মাথা এনেছে, মাথা দিয়ে মানে ডাল হবে, আপনাদের তো আগেই বলেছি। এখন মাছটা ধুয়ে নিচ্ছি, মানে মাছের মাথাটা ধুয়ে নিচ্ছি। মাছের মাথার ভেতরে অনেক কানকো আছে, কানকোগুলো ফেলে দিয়ে মাছটা ধুয়ে নেব। আর অনেকগুলো মানে মাথার ভেতরে মাছের মাথাতে আর কি পাখনাও আছে, পাখনাগুলো কাঁচি দিয়ে কেটে নিয়েছি। আর কিছু কিছু আঁশ ছিল সেগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে মাছটা সুন্দর করে ধুয়ে নিলাম। আর মাছের আঁশগুলো বেসিনের ভেতরে পড়েছিল, সেগুলোকে ভালো করে তুলে নিয়ে বাইরে ফেলে দিয়ে এলাম। তারপর হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়ে একটা ভাজা মশলা রেডি করে নিচ্ছি। ওই যে গরম মশলা দিয়েছি, তারপর দিয়ে দিলাম একটু জিরে আর গোটা গোলমরিচ। শুকনো খোলায় এটা ভেজে গুঁড়ো করে মাছের মাথা দিয়ে রান্না করা মুগ ডালের মধ্যে দেব। খুব সুন্দর একটা সেন্ট বার হবে। যাই হোক, ভাজা মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেল, ওটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি মাছের মাথাগুলো ভেজে নিই। লবণ হলুদ মাখিয়ে নিয়ে মাছের মাথা সর্ষের তেলে মুচমুচে করে ভেজে নেব। একটু মচমচে করে ভেজে নিলে খেতে ভালো লাগে এই আর কি। আর এদিকে জিরে, আদা আর রসুন আমি মানে একটা মিক্সির জারে নিয়ে নিয়েছি। আর তার মধ্যে একটু না গোটা জিরে দিইনি, জিরে গুঁড়ো দিলাম আর একটু ধনে গুঁড়ো দিলাম, আর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আদা দিয়ে মশলার পেস্টটা রেডি করে নিলাম। আর এদিকে মাছ তো ভাজা হয়ে গেছে, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়ে মশলা কষিয়ে নিয়ে মাছের মাথা দিয়ে দিলাম। আর আধ সেদ্ধ করে রাখা মুগ ডালটাও দিয়ে দিলাম। খুব সুন্দর হয়েছিল জানেন মাছের মাথা দিয়ে মুগ ডালটা খেতে। ওদিকে ডালটা ফুটতে থাকুক, আর এদিকে আমি ফাটিয়ে নেওয়া ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ফেটিয়ে নিলাম। সকালে টিফিনের জন্য ডিম টোস্ট বানাবো। আর এদিকে ডাল ফুটে গেছে, নামানোর আগে ওই যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেটা অল্প একটু দিয়ে দিলাম। খুব সুন্দর সেন্ট বার হয়েছিল খাওয়ার সময়, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। এই একটা তরকারি দিয়েই কিন্তু আপনার পুরো দুপুরের খাবারটা খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয়েছিল খেতে। তবে এখন বেগুন ভাজলাম না, দুপুরবেলায় খাওয়ার আগে গরম গরম বেগুন ভেজে এর সঙ্গে খেতে দেব। যাই হোক, দুপুরে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল।
এখন সকালের টিফিনের জন্য ডিম টোস্ট বানিয়ে নিচ্ছি। আপনাদের দাদাভাই ডিম টোস্টটা খেয়ে স্কুলে যাবে, আর স্কুল থেকে ফিরে এসে ওই যে বেগুন ভাজবো আর মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করলাম, সেটা দিয়ে আমরা সবাই মিলে খাবো। এখন দেখুন আমার ডিম টোস্টগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে, সকলকে এখন সার্ভ করে দিচ্ছি। যাই হোক, রান্নাঘর পরিষ্কার করে স্নান সেরে চলে এসেছি ছাদে। আজ তো সকালে ছাদে আসিনি, ছাদে এসেছি ফুল তুলতে। ফুল তুলতে এসে মানে এক কাজ করতে এসে আবার আর এক কাজ শুরু করে দিয়েছি। আজকে যেহেতু রান্নাবান্না সকালেই খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো আর স্নান হয়ে গেছে তাড়াতাড়ি, তাই ঠাকুর পুজোর ফুল নিতে এসে লেবু গাছের গোড়াটা নিড়ানি দিয়ে একটু খুঁচিয়ে দিলাম। তাহলে কি হবে, জলটা যখন দেব মাটির ভেতরে অক্সিজেনটা ভালোভাবে চলে যাবে। আর ওদিকে আর একটা যে টগর ফুলের গাছ ছিল সেটাকেও ভালো করে একটু মাটিটা খুঁচিয়ে দিলাম। আর এদিকে এবার চলে এসেছি, এই তিনটে টবের মাটি আমি আজকে ভালো করে নিড়ানি দিয়ে খুঁচিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 12 মেশে সবেদা গাছ। এই সবেদা গাছে সবসময় আপনি সবেদা দেখতে পাবেন। খেতে যে খুব সুস্বাদু এমনটা নয়, তবে খারাপও নয়। টবের গাছে আর এর থেকে কি ভালো হবে। মাটিটা খুঁচিয়ে দু চার মুঠো মাটি এই ছোট টবের যে গাঁদা গাছটা আছে সেখানে দিয়ে দিলাম। তারপর সার, দুই রকমের সার মিশিয়ে এই সবেদা গাছের টবে দিয়ে দিলাম। তারপর সারটাকে মাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। সার দেওয়ার কোনো পরিকল্পনাই ছিল না, যাই হোক হুটহাট করে কাজটা হয়ে গেল এই আর কি। যাই হোক, সারটার দিয়ে নিয়ে ফুল তুলে যেহেতু নিয়ে চলে এসেছি, হাতটা আবার ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি পুজো সেরে নিতে। এখন দুপুরবেলায় পুজোটা সেরে নিচ্ছি। ধূপ প্রদীপ জেলে নিয়ে বাবা মহাদেবের মাথায় এখন জল ঢেলে দিচ্ছি। আমার কাছে গঙ্গা জল যেহেতু খুব বেশি জোগাড়ে নেই, তাই বিশেষ বিশেষ দিন ছাড়া বাবা মহাদেবের মাথায় গঙ্গা জল ঢালতে পারি না, নর্মাল জলই ঢেলে দিলাম। তারপর নিজের মনস্কামনা ঠাকুরের কাছে জানালাম। পুজো পাঠ সেরে নিয়ে চলে যাব রান্নাঘরে। ওই যে বলছিলাম বেগুন ভাজা বাকি আছে, বেগুন ভাজা করে নিতে হবে। আমাদের মেয়েদের তো এই একটাই কাজ, পুজো করতে বসেও মনে কোনো শান্তি থাকে না। পুজো করতে করতে আপনার রান্নার কথা মনে আসবে, বিভিন্ন কথা মনে আসবে, যেটা সবার হয়, সবার হয় কি না জানি না, আমার তো হয়ই। এবার আরতিও একটু সেরে নিলাম। পুজোর সময় কিন্তু পুজোর কথাই মনে আনতে হয়, সেটা আর হয় না বন্ধুরা। যাই হোক, সংসার জীবন এভাবেই পালন করতে হবে। বেগুন ভেজে নিচ্ছি, বেগুন ভেজে নিয়ে আপনাদের দাদা ভাইকে, ছেলেকে খেতে দেবো, আমিও একটু খেয়ে নেব।
আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ব্লগের ভিডিওগুলো ভালো লাগে অবশ্য অবশ্য My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ জানাচ্ছি। আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া আমার এক পা এগোনোও সম্ভব নয়। তাই আপনাদের প্রচুর প্রচুর সাপোর্ট চাই। আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্য অবশ্য কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।